والسلام من لا نبي بعده وعلى آله وأصحابه أجمعين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত দিনী ভাইয়েরা, কিছু ভাই মসজিদে টাকা দিয়েছেন, একজন ভাই ওনার স্ত্রীর জন্য দোয়া চেয়েছেন। আজকে ওনার স্ত্রী মসজিদে আসতে পারেন না শারীরিক শারীরিক অসুস্থতার কারণে। আল্লাহ রাব্বুল আলামিন যারা দোয়া চেয়েছেন তাদের অন্তরের খবর আল্লাহ ভালো রাখেন, ভালো জানেন। আল্লাহু সামিউন বাসীর, সবকিছু আল্লাহ দেখেন এবং সবকিছু শুনেন। নেক আশাগুলি, নেক উদ্দেশ্যগুলি আল্লাহ তাআলা কবুল করে নেন, মাকবুল করে নেন। আল্লাহ যে সমস্ত ভাই এবং বোনেরা অসুস্থ আছে আল্লাহ তাআলা সিহাই কুল্লিয়া কুল্লিয়া কামেলা আজলা দান করে দেন। আল্লাহ আমরা যারা অভাবী আছি, ঋণী আছি, আল্লাহ আমাদের অভাবগুলি ঋণগুলি সহজ করে দেন। আল্লাহ ঋণ মুক্ত জিন্দেগি দান করেন। আল্লাহ ঋণ এমন এক খারাপ জিনিস, রাসূল যখন কোনো মানুষ মারা যেত তার জানাজা পড়ার জন্য যাইতেন, যাওয়ার পরে প্রথম তাকে জিজ্ঞাসা করতেন তার কোনো ঋণ আছে কিনা। যখন ওই ব্যক্তির ঋণ থাকতো আল্লাহ নবী তার জানাজা পড়াতেন না। আল্লাহ নবী বললেন তোমরা পড়ো, আমি তার জানাজা পড়াবো না। এত খারাপ জিনিস। আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হয়েছে কিয়ামতের মাঠে সবচাইতে গরিব কে, ফকির কে হবে কিয়ামতের মাঠে? আল্লাহর নবী বলছেন আমার উম্মতের মধ্যে সবচাইতে বেশি ফকির হবে ওই ব্যক্তি যে ঋণ রেখে মারা গেছে। কারণ কিয়ামতের মাঠে টাকা তো আর চলে না, তখন চলে আমল। আপনার কবুল আমলগুলি ওই পাওনাদারকে দিয়ে দেওয়া হবে। আপনি এই আপনার কবুল ইবাদত শেষ হয়ে যাওয়ার পরে তারপরও যদি পাওনা থাকে তখন আপনার গুনাহ, তার গুনাহগুলি আপনাকে দিয়ে দেওয়া হবে, আল্লাহর পক্ষ থেকে ওই ব্যক্তির পাওনা পরিশোধ করা হবে। এই জন্য আল্লাহ তাআলা আপনি আমাদের ঋণগুলি দেওয়া সহজ করে দেন। আল্লাহ আমাদেরকে কর্জ মুক্ত রাখেন। আল্লাহ তাআলা আমাদেরকে স্বয়ং সম্পূর্ণভাবে চলার তৌফিক দান করেন। বাংলাদেশের উপরে আপনি রহমত নাজিল করেন। আল্লাহ আপনি বাংলাদেশের উপরে আপনার রহমতের চাদর দিয়ে রেখে দেন। চতুর্দিক দিয়ে নানান ষড়যন্ত্র, আল্লাহ তাআলা চতুর্দিক দিয়ে নানান সমস্যা জর্জরিত। আবার করোনা ভাইরাস বাংলাদেশের মধ্যে ব্যাপক আকার ধারণ করছে, দেখা দিচ্ছে, প্রতিদিন মানুষ মারা যাচ্ছে। গত করোনার চাইতে এই করোনার উপসর্গ আরো বেশি কঠিন। আল্লাহ তাআলা আপনি আসমানি গজব থেকে আমাদেরকে হেফাজত করেন, জমিনি গজব থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ আমাদের গুনার কারণে আপনি রাগ করে যদি ধ্বংস করে দেন, আল্লাহ এই দিন কে বা কারা পালন করবে? ভুল করে ভ্রান্ত করে আবার আপনার দিকে ফিরে আসে। আল্লাহ নফসের প্রবঞ্চনার মধ্যে পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমরা ভুল করে ফেলি। রব্বে কারীম, আমরা আপনার দিকে প্রত্যাবর্তিত, আপনি আমাদেরকে আপনার দ্বীনের পথে আপনি অটুট রাখেন, আপনি আমাদেরকে মুসলিম বানিয়ে দেন। আল্লাহ আসমানি বালা আসমানে উঠায় দেন, জমিনি বালা জমিনি মিসমার করে দেন। এখান থেকে যাদের মা বাবা নাই, এতিম সন্তানগুলির জন্য আল্লাহ এতিম সন্তানগুলিকে নিয়ে দোয়া করি। তামাম পৃথিবীর মাটির নিচে যত মা শুয়ে আছে, যত বাবা শুয়ে আছে, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছে, সবার মা বাবাকে আপনি মাফ করে দেন। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা, আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা, আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা এই কোরআন আর হাদিস থেকে যে খুতবাগুলি দিয়েছি, আল্লাহ কোরআন আর হাদিসের খুতবাগুলি যথাযথভাবে অনুধাবন করার তৌফিক দান করুন। আল্লাহ এই কোরআন দিয়ে আমাকে পরিবর্তন করে দেন, কুফর থেকে ফিরিয়ে দেন, আমাদেরকে প্রকৃত মুসলিম বানিয়ে এরপরে আপনি আমাদেরকে ঈমানের সাথে মৃত্যুদান করেন। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন।